মুর্শিদাবাদ জেলার নির্বাচন হয়ে যাওয়ার পর তৃণমূল দলের মধ্যে হতাশা ক্রমশ বাড়ছে এবং পরাজয়ের স্পষ্ট ইঙ্গিত তারা দেখতে পাচ্ছে ফলে এখন থেকেই তারা প্রতিহিংসার রাজনীতি শুরু করেছে মুর্শিদাবাদের বিভিন্ন এলাকায় তা আমাদের সালার বাদ যায়নি সারারে গত পঞ্চায়েত গত লোকসভা নির্বাচনের দিন কিছু বুথ তারা লুট করতে চেয়েছিল আমরা তাদের সেই বুথ লুট করবার প্রচেষ্টাকে বাঞ্চাল করে দিয়েছি কিন্তু তার মধ্যেও তারা কিছু মিথ্যা ভোট টক্সি ভোট অর্থাৎ বেনামে ভোট তারা দিয়েছে তার জন্যে আমরা নির্বাচন কমিশনের কাছে নতুন করে ভোটের আবেদনও করেছি সেটা এখনও বিবেচনাধীন বিচারাধীন দেখা যাক কী হয় তার মধ্যেই তৃণমূল দলের পক্ষ থেকে যে সমস্ত মানুষেরা সেদিন কংগ্রেসকে সমর্থন করেছিল বলে তাদের সন্দেহ আশঙ্কা তাদের উপরে আক্রমণ তারা শুরু করেছে তার মধ্যে আজকেই উজুনিয়াতে সেখানটাই তৃণমূল দলের পক্ষ থেকে হামলা হয়েছে আমাদের কাছে খবর এসছে আমরা একটু পরেই প্রশাসনকে বলবো কারণ এখনো সমস্ত কিছুই নির্বাচন কমিশনের অধীন তাই নির্বাচন কমিশনকে এই ব্যাপারে তৎপর হতে হবে একটু পরেই আমরা অর্থাৎ লিখিতভাবে সব অভিযোগগুলো জানাবো হ্যাঁ তৃণমূলের তৃণমূলের সব ফর্মানটা বোমা মারছে বোমা ছাড়া পিস্তাঁদের আর কিছু হাতিয়ার নেই তাদের এখানকার আরেকটা সব থেকে বড় সালার এলাকার আইন শৃঙ্খলা অবনতি করছে ওখানকার সালারের আইসির জন্য সালারের ওসি সরি সালারের যে ওসি এত বেশি তৃণমূলের দালালি করেছে যে গোটা সালার এলাকার বাতাবরণটাকে বিষাক্ত করে দিয়েছে তাই সালারের ওসি যতক্ষণ থাকবে বোমাবাজি বন্ধ হবে না বরং পারবে